বিলুপ্তির পথে সাতক্ষীরার গ্রামবাংলার শতবর্ষী ঐতিহ্য মৃৎশিল্প। একসময় রান্নাবান্না, খাওয়া দাওয়া থেকে শুরু করে অতিথি আপ্যায়ন সব কিছুতেই ব্যবহার হতো মাটির তৈরি পাত্র। স্বাস্থ্যকর ও সহজলভ্য হওয়ায় প্রতিটি ঘরেই ছিল এর ব্যবহার। কালের বিবর্তনে সেই সোনালি দিন আর নেই। শ্যামনগর, কালীগঞ্জ, আশাশুনি, দেবহাটা, কলারোয়া আর পাটকেলঘাটার কুমোরপাড়াগুলো একসময় ছিল শিল্পীর হাতের ছোঁয়ায় প্রাণবন্ত। সেই পাড়াগুলো আজ নিস্তব্ধ। ধাতব, মেলামাইন আর প্লাস্টিকের পণ্যে ভরে গেছে বাজার। সহজে বহনযোগ্য আর সস্তা হওয়ায় মানুষ এখন আর আগের মতো কিনে না মাটির জিনিসপত্র। ফলে প্রতিনিয়ত লোকসান গুনতে হচ্ছে মৃৎশিল্পীদের। অনেকেই তাই ছেড়ে দিচ্ছেন এ পেশা। তবুও যারা এখনও জড়িয়ে আছেন, দুঃখ কষ্টে দিন কাটালেও তারা স্বপ্ন দেখেন একদিন আবার কদর বাড়বে মাটির পণ্যের। আজও সাতক্ষীরায় প্রায় ৪০০ পরিবার টিকে আছে এই শিল্পকে আঁকড়ে ধরে। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বলছে, তারা এই ঐতিহ্য টিকিয়ে রাখতে কাজ করে যাচ্ছে। তবে পৃষ্ঠপোষকতা আর বাজার সুবিধা না পেলে সত্যিই বিলীন হয়ে যাবে এই শত বছরের মৃৎশিল্প।
ও আগে টালির কাজ করতাম, ওই ছাউনি টালি, তা এখন তো আর বিক্রি নেই। এখন হচ্ছে পেটের দায় এই আছে 2 বছর করতেছি, টালির কাজ বন্ধ হয়ে যান করতেছি।
এও তা ওই।
তাই এও আমাদের সব ছাড়িয়ে দিয়েছে, সব বিদেশে এতে লস হয়ে যাচ্ছে, ওই মাথায় করতে সব ছাড়িয়ে দিয়েছে, এ সব ছাড়িয়ে দিয়েছে, বুঝলে।
মহিলা সব রয়েছে ফেলায় না ওই সব। সব বিদেশে রয়েছে।